ভারতে cricket শুধু একটা খেলা নয়, এটা একটা আবেগ। আর সেই আবেগকে ব্যবসায়ের রূপ দিয়েছে IPL, Indian premier league. 2008 সালে শুরু হওয়া এই লিগ কেবল ভারতের নয়, গোটা বিশ্বের অন্যতম sports বিজনেস। কিন্তু কিভাবে IPL কোটি কোটি টাকা আয় করে, কোথা থেকেই বা আসে এত টাকা, আর এর পিছনে আসল বিজনেস মডেলটাই বা কি? আজকের এই ভিডিওতে আমরা জানাবো IPL এর সম্পূর্ণ business structure, sponsorship, TV rights, ticket sale এবং আরো অনেক কিছু সম্পর্কে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। IPL এর বিজনেস মডেলটি মূলত পাঁচটি বড় উৎস থেকে আয় করে: মিডিয়া ব্রডকাস্টিং ও ডিজিটাল রাইটস, স্পন্সরশিপ ও ব্র্যান্ড ডিল, ফ্র্যাঞ্চাইজি ও ইভেন্টস, টিকিট সেল, অ্যাডভার্টাইজিং ও অনলাইন প্ল্যাটফর্মস। এইসবের মাধ্যমে BCCI, ফ্র্যাঞ্চাইজিগুলো থেকে এবং অন্যান্য স্টক হোল্ডাররা কোটি কোটি টাকা আয় করে। আসুন এবার বিস্তারিতভাবে আলোচনা করা যাক। IPL এর সবচেয়ে বড় সোর্স অফ ইনকাম হলো ব্রডকাস্টিং রাইটস। প্রতিটি সিজনের জন্য বিভিন্ন টেলিভিশন ও ডিজিটাল প্ল্যাটফর্ম বিশাল পরিমাণ অর্থ খরচ করে শুধু এই রাইটস কেনার জন্য। উদাহরণস্বরূপ, 2023 থেকে 2027 সালের জন্য ভিয়াকম 18 এবং স্টার sports মোট 48,390 কোটি টাকা দিয়ে ব্রডকাস্টিং ও ডিজিটাল রাইটস কিনেছে। অর্থাৎ প্রতিটি ম্যাচের জন্য আয় হলো 118 কোটি টাকারও বেশি। এই বিশাল পরিমাণ টাকা BCCI পায় এবং সেখান থেকে একটি বড় অংশ ফ্র্যাঞ্চাইজিগুলির মধ্যে বিতরণ করা হয়। IPL এর দ্বিতীয় বড় সোর্স অফ ইনকাম হলো স্পন্সরশিপ ও ব্র্যান্ড ডিল। 2022-23 সালে টাটা ছিল IPL এর টাইটেল স্পন্সর, যার জন্য তাদেরকে 670 কোটি টাকা বিনিয়োগ করতে হয়েছিল। এছাড়াও বিভিন্ন অফিসিয়াল পার্টনার যেমন ড্রিম ইলেভেন, আনএকাডেমি, পেটিএম, তারা প্রত্যেকেই কোটি কোটি টাকা খরচ করে এই প্ল্যাটফর্মে ব্র্যান্ড প্রমোট করতে। IPL এর প্রতিটি দলই একটি বড় ফ্র্যাঞ্চাইজি, যা ব্যক্তিগত মালিকানাধীন কোম্পানি। প্রতিটি সিজনে ফ্র্যাঞ্চাইজিগুলো কিনতে মালিকরা কোটি কোটি টাকা খরচ করেছিল, যেমন মুম্বাই ইন্ডিয়ান্স 800 কোটি টাকা, মালিক রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। চেন্নাই সুপার কিংস 732 কোটি টাকা, মালিক ইন্ডিয়া সিমেন্টস। কলকাতা নাইট রাইডার্স 572 কোটি টাকা, মালিক শাহরুখ খান ও জুহি চাওলা। এছাড়াও নতুন দুটি দল লখনৌ সুপার জায়ান্ট এবং গুজরাট টাইটান কিনতে খরচ হয়েছিল 12,715 কোটি টাকা। এই ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের ইনভেস্টমেন্টের টাকা রিকভার করে স্পন্সরশিপ, টিকিট সেল এবং অন্যান্য সোর্স থেকে।
IPL স্টেডিয়ামে টিকিট সেল থেকে দলগুলো বিশাল অঙ্কের টাকা আয় করে। জনপ্রিয় ম্যাচের টিকিটের দাম 500 থেকে 50,000 পর্যন্ত হতে পারে। প্রতিটি সিজনে শুধুমাত্র টিকিট সেল থেকে IPL আয় করে 500 থেকে 700 কোটি টাকা। এছাড়াও ফ্যানদের দলের জার্সি, ক্যাপ এবং অন্যান্য মার্চেন্ডাইজ কিনে, যা ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য একটি বড় সোর্স অফ ইনকাম। IPL শুধু টিভি বা স্টেডিয়ামে নয়, সোশ্যাল মিডিয়া এবং অনলাইন প্ল্যাটফর্মেও কোটি কোটি টাকা ইনকাম করে। ইউটিউব, ইনস্টাগ্রাম এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মে IPL ক্লিপস ও হাইলাইট পোস্ট করে বিজ্ঞাপন থেকে আয় করা হয়। বিভিন্ন কোম্পানি IPL চলাকালীন 10 থেকে 15 সেকেন্ডের বিজ্ঞাপনের জন্য 10 থেকে 15 কোটি টাকা পর্যন্ত খরচা করে। IPL শুধুমাত্র একটি cricket লিগ নয়, এটি একটি বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রিজ। এই সমস্ত কারণে IPL আজকের দিনে বিশ্বের সবচেয়ে ধনী cricket লিগ। আপনাদের মতামত কি এবং আপনাদের প্রিয় দল কোনটি, কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।